তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের প্রামাণ্য চিত্রটি কিন্তু ধারাবাহিকভাবে সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ প্রোগ্রামটি সেটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে শুরু হয়ে গেল। আপনারা যদি সুন্দরভাবে সঠিক সময়ে উপস্থিত না হন তাহলে কিন্তু সময়ের স্বাস্থ্যকথার যে আয়োজনটি সেটি কিন্তু ব্যর্থতাই রয়ে যাবে। আপনাদের প্রতি একান্ত একটি চাওয়া, সেটি হচ্ছে আপনারা লাইভ চলাকালীন সময়ে কেউ লেট করবেন না, কেউ সুন্দরভাবে সময়টিকে নষ্ট করবেন না, সঠিক সময়ে উপস্থিত হবেন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকে রাতের লাইভ প্রোগ্রামটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। অনেক অনেক বন্ধুরা রাতের লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে সঠিকভাবে উপস্থিত হতে পারেন না। কেউ আবার আছেন যারা যাদের জীবনযাপন হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনের সাথে মিল নেই, পরিপন্থী এই জীবনাচরণ তাদের জীবনকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। আমরা একটু স্বাস্থ্য সচেতন হব, সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবনযাপন ও আদর্শ আমাদেরকে বদলে যেতে, সুস্থ থাকতে, সুন্দরভাবে চলতে সাহায্য করে। বুঝতেই পারছেন বন্ধুরা কতটা কার্যকরী সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রাম। এক বোন প্রতিদিনের মতোই তার জীবনযাপনের কিছু স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে কিন্তু সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে মেসেজ করে জানিয়েছেন যে তার বেশ খানিকটা উপকার হয়েছে। প্রেগনেন্সি চলাকালীন সময়ে বা প্রেগনেন্ট অবস্থায় তিনি যখন সময়ের স্বাস্থ্য কথার ভিডিও আলোচনাগুলো নিয়মিত অংশগ্রহণ করে অনুষ্ঠানটির সুন্দরভাবে বিশেষ বিশেষ কিছু নিয়মকানুনগুলো ফলো করে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু তার সঠিকভাবে কাজে লাগে, যেটি কিনা পরবর্তীতে কিন্তু তার জীবন বদলে দেয়। তার গর্ভে থাকা যে ভ্রূণ, সেটি সুস্থতার জন্য কিন্তু সুন্দরভাবে তিনি সঠিক নিয়মকানুনগুলো ফলো করে যাচ্ছিলেন প্রতিনিয়ত। জিদ্দিগার লিখেছে, হাই হ্যালো বোন, কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। आप कहाँ से हो, आप कैसी हो sister, say me how are you. যে কথাটি বলছিলাম যে এই যে আমরা প্রতিনিয়ত যারা হেলদি লাইফ স্টাইলের সঠিক রুলসগুলো ফলো করে যাই, সুন্দরভাবে যারা যাদের জীবন আচরণ ও সঠিক নিয়মকানুন ও আদর্শগুলো ফলো করে যায়, তাদের কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ সুস্থ থাকার প্রবণতা বেড়ে যায় এবং সুস্থ থাকতে তাদের সঠিক জীবন আচরণ অনেক বেশি পরিমাণে কাজ দেয়। I'm from India, Assam. Thank you. I'm from Bangladesh. Area name the Sirajganj city. This is beside the Jamuna River. I think you can see in Google. আচ্ছা, thank you. যে কথাটি বলছিলাম, আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকি, কষ্ট পেয়ে যাই, যারা যাদের জীবনের বেশিরভাগ সময় অসুস্থতা, রোগাক্রান্ত, ভারাক্রান্ত দেহটি নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, আপনি জেনে অবাক হবেন, পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মানুষের শরীর সুস্থতা। আর সেই সুস্থতার বিশাল এক রাহাবার যে নিয়ে আলোচনা হয় সময়ের স্বাস্থ্য কথায়। আপনি আপনার দেহকে সুস্থ রাখতে সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনটি সুন্দরভাবে ফলো করবেন। কিলার এফ এফ হ্যালো ভাই, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঠিক সময় জয়েন করবেন। বেশ কিছু ভাই এবং বোনেরা প্রশ্ন করেছিলেন যে কিলার এফ লিখেছে আমি তো ভালো আছি ভাইয়া, কি করছেন এই মুহূর্তে? কিছু বিশেষ প্রশ্ন, যে সমস্ত প্রশ্নগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণ সুস্থ থাকতে অঙ্গীকার। আপনি জেনে অবাক হবেন, আজকের এই দিনে শুধু বাংলাদেশ না, ভারত কিংবা পাকিস্তানে প্রকোপ আকার ধারণ করেছে একটি বিশেষ রোগ, দেবজিৎ পাউলসক। এছাড়া দক্ষিণ এশিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ সিটিতে হাই লিখেছে, হ্যালো। কিলার এফ লিখেছে শুয়ে শুয়ে আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যে কথাটি বলছিলাম যে প্রচুর পরিমাণে ডেঙ্গু পেশেন্ট বেড়ে গিয়েছে, ডেঙ্গু ভাইরাসের আক্রমণ আক্রমণ এত বেশি প্রকোপ আকার ধারণ করেছে যে বিভিন্ন রোগীদের অনেক বেশি পরিমাণ বিটিসিটি টেস্ট করার পরে দেখা যাচ্ছে তাদের ব্লিডিং টাইম, ক্লটিং টাইম কমে যাচ্ছে, নাক দিয়ে রক্ত পড়ে, কারো কারো ক্ষেত্রে পায়খানা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, কেননা দেহের প্লাটিলেট কমে যায়। ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত রোগীদের গায়ে তীব্র থাকে, তাদের আইসিটি ফর ডেঙ্গু টেস্টে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। সতর্কতার সহিত সুন্দরভাবে জীবনাচরণ, শুধুমাত্র প্যারাসিটামল ট্যাবলেট সুন্দরভাবে সেবন এবং তাদের সঠিক সময়ে গোসল এবং তাদের অতিরিক্ত তরল খাবার গ্রহণের মাধ্যমে কিন্তু দ্রুত সুস্থ পাওয়া যায়। আমি আপনার থেকে অনেক ছোট ভাই, বলার দরকার নেই। এভাবে বলছো কেন ভাই? ভাই তো বলেই ফেললাম। খুব ভালো লাগলো। কিলার এফ নামটি কি যদি বলো ছোট ভাই। অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য সময়ের স্বাস্থ্যকথা লাইভ আয়োজনে এত সুন্দর একটা মেসেজ। ছোট ভাইকে বলছি কিলার এফ, তোমার নামটি যদি বলো, আর এই মুহূর্তে কি করছো তুমি, তোমার রাতে ডিনারটি হয়েছে কি, অবশ্যই বলবে। আমার প্রাণপ্রিয় অডিয়েন্স সকল সবাইকে প্রীতি ও শুভেচ্ছা অন্তর অন্তঃস্থল থেকে। সবার প্রতি অনেক অনেক প্রাণঢালা অভিনন্দন। সবাইকে বলছি, কিলার এফ লিখেছে আমার নাম ইব্রাহিম, অনেক সুন্দর নাম, তোমার প্রতি প্রীতি ও শুভেচ্ছা ছোট ভাই ইব্রাহিম। তোমার বয়স কত হবে অবশ্যই বলবে, এবং কোন ক্লাসে পড়াশোনা করো। অনেক অনেক বেশি পরিমাণে তোমার প্রতি শুভেচ্ছা থাকছে।
আলহামদুলিল্লাহ খাইছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুষ্ঠানটি চলাকালীন সময়ে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যাকে শেয়ার করতে পারেন। আর সারাটি দিন আপনি যে রোগটি নিয়ে ভাবছেন, প্রতিনিয়ত যে রোগটি নিয়ে আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন, আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ বার্তা নিয়ে আসছি। আজকে রাতে কিন্তু চন্দ্রগ্রহণ চলছে, অনেকেই জানেন না সে বিষয়টা। চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে কিছু বিশেষ ইবাদত বন্দেগীতে মাশগুল থাকার জন্য সবার প্রতি অনুরোধ করা গেল। এটি অনেক বেশি পরিমাণ জরুরি। আর চন্দ্রগ্রহণ ক্লাস ফোর, দুঃখিত ক্লাস এইট পড়ি, খুব ভালো ভাই, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আর সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের যারা নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ আপনার জন্য, আমার জন্য, সবার জন্যই। কেননা আপনি যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন, আমাদের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর সেটি দেখে আপনি উপকৃত হবেন। আপনার মাধ্যমে আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সহযোগিতা করতে পারবেন। স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ুক, স্বাস্থ্য সেবার অদ্যপ্রান্ত সবার কাছে দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে যাক। আর লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় আপনার স্বাস্থ্য টিপসগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে আপনি বিষয়গুলো তুলে ধরে সেগুলোর উত্তর নিয়ে সুন্দরভাবে আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কানে সুন্দরভাবে পৌঁছে দিয়ে স্বাস্থ্য সচেতন হয়ে উঠুন। সুস্থ থাকুন আর সবাইকে সুস্থ থাকতে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজকে একটি কথা, বিশেষ একটি গান মনে পড়ে গেল, যেটি আব্দুল্লাহ মামুন সাহেব বলেছিলেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যদি একে অন্যের জন্য সহযোগিতার হাত না বাড়াই, লাইভ চলাকালীন সময়ে যদি আমরা যদি আমাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে প্রশ্ন না করি, তাহলে একজন থেকে আরেকজন কিভাবে জানবো বিভিন্ন রোগ সম্পর্কে, তথ্য উপাত্ত সম্পর্কে? যখন একে অন্যর দিকে এভাবে প্রশ্ন করার মাধ্যমে মানুষকে সহযোগিতা করব, তখন কিন্তু অনেক ভাই বোনেরা স্বাস্থ্য সচেতন হবেন। সেখান থেকে আমরা কিন্তু সুস্থতা থাকার একটা বিশেষ অঙ্গীকার পেয়ে যাব, সঠিক একটা সমাধান পেয়ে যাব রোগ সম্পর্কে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও রাতের লাইভ প্রোগ্রামটি ও প্রামাণ্য চিত্রটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
যারা এখনও জয়েন হননি তারা জয়েন করে ফেলুন। লাইভ চলাকালীন সময়ে কেউ ভুলভাল নিয়ম কানুনগুলো ফলো করবেন না, সঠিক সময়ে এসে জয়েন করবেন। ডেঙ্গু ভাইরাস সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করার একটা বিশেষ বিষয় বলা হচ্ছিল। ডেঙ্গু ভাইরাস আসলে কিভাবে ছড়ায়? কিছু অসচেতনতা, কিছুটা ভুলবশত নিয়মকানুন, কিছুটা অলসতা, বিষয়গুলো জানতে হবে। বাসার আশেপাশে আনাচে কানাচে টবে, ভাঙা টব, ফুলের টবে জমে থাকা পানি, কোথাও নর্দমা, কোথাও জমে থাকা পানিতে তৈরি হয় মশার লার্ভা। এই ডেঙ্গু মশা কিন্তু ডেঙ্গু ভাইরাসের জীবাণুটাকে বহন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভ চলাকালীন সময়ে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস সুন্দরভাবে শেয়ার করতে চাইলে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন আইকনে ক্লিক করবেন। যে কোনো ভিডিও সবার আগে যখন পাবেন তখনই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানের যে কোনো অনুষ্ঠান আপনার যদি অনেক বেশি পরিমাণ জানা থাকে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে। আর লাইভ অনুষ্ঠান রেগুলার রাত্রি সাড়ে এগারোটার পর থেকেই শুরু হচ্ছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে প্রতিদিন জয়েন করবেন এবং আশা করছি আপনাদের অনেক বেশি পরিমাণ উপকারিত হতে পারবেন এবং উপকৃত হবেন, এবং এতে করেই সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন হবে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।